Hello friends, welcome to my channel Learn English with me. আমাদের পোষণ ট্র্যাকারের আবার একটা নতুন আপডেট ইতিমধ্যে কিন্তু চলে এসছে। আমাদের এবারের ভার্সনটি এসছে 20.4। এখানে আমাদের কিছু মেজর চেঞ্জেস এবং কিছু আমাদের যে অ্যাপ অপটিমাইজেশনের ব্যাপারগুলো ছিল বা আমাদের যে প্রবলেমগুলো হচ্ছিল লাস্ট আপডেটের পরে, সেই বিষয়গুলো কারেকশন করা হয়েছে। এই আপডেটটা আমাদের একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। আমাদের সমস্ত এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর যে প্রোফাইল ভেরিফিকেশান নিয়ে যে প্রবলেমটা চলছিল, এই আপডেটে সমস্ত প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে। তো চলুন তাহলে দেরি না করে আমরা তাড়াতাড়ি আমাদের প্লে স্টোর থেকে পোষণ ট্র্যাকারেরটা আপডেটটা করে নিই, কেমন? তো করে নিলাম আমাদের পোষণ ট্র্যাকারটা আপডেট। এবার আমরা দেখে নেব আমাদের এবারে ঠিক কী কী পরিবর্তনগুলো এসছে। আমরা যে পরিবর্তনগুলো দেখব এবার পরপর সেগুলো দেখে নেব। মূলত চারটি পরিবর্তন আমাদের এবারের আপডেটে আমরা পাচ্ছি। তো চলো আমরা দেখে নিই। প্রথমে 1 নম্বরে আমরা দেখব ইন কেস অফ এডব্লিউডব্লিউ এবং and AWH Aadhaar verification error a message is displayed. মানে এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর যে আধার ভেরিফিকেশানটা আমরা যেটা হচ্ছিল না, তার জন্য আমরা পোষণের অন্যান্য কাজগুলো করতে পারছিলাম না, সেটা বন্ধ হয়ে শুধু একটা ইরোরের একটা মেসেজ is displayed, কোনো একটা মেসেজ আমাদেরকে শো করবে, কেমন? নেক্সট দেখুন, change text to is the child on complementary feeding in 6 month to 3 years category. হ্যাঁ, এটা আমরা যখন পোষণ ট্র্যাকারটা ওপেন করব আমি দেখিয়ে দেবো যে ঠিক কী পরিবর্তনটা এসছে। 3 নম্বরে দেখুন, in case of Aadhaar is verified, Aadhaar number of AWW and AWH will be masked. আমাদের যে যে আধারগুলো ভেরিফাইড হয়ে গেছে এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর ক্ষেত্রে, সেই আধার নাম্বারগুলি হাইড করা হচ্ছে। আমরা এটা ওপেন করলে, পোষণ ট্র্যাকারটা যখন ওপেন করব আমরা দেখিয়ে দেবো। এবং 4 নম্বর অ্যাপ অপটিমাইজেশান, এটা তো আমাদের সব আপডেটেই প্রায় হয়ে থাকে, এটার কোনো ইস্যু নয়, কেমন? তাহলে এবার আমরা দেরি না করে সরাসরি আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি ওপেন করে নেব এবং এবারের পরিবর্তনগুলি সম্পর্কে আমরা ডিটেলসে একটু জেনে নেব। চলো তাহলে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসটি ওপেন করে নিই। তো দেখুন, আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি ওপেন করে নিলাম। তো আমাদের যে প্রথম পরিবর্তনটা হয়েছিল এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর প্রোফাইল সংক্রান্ত বিষয়ে, সেটা আমাদের ফিক্সড হয়েছে। অর্থাৎ আপনাদের আমরা এরকম প্রোফাইলে গিয়ে যখন আমাদের এডব্লিউডব্লিউ ভ্যাকেন্ট থাকে বা এডব্লিউএইচ কেউ একজন ভ্যাকেন্ট থাকছিল, সেক্ষেত্রে আমরা কিন্তু পুরো পোষণ ট্র্যাকারের সমস্ত কাজ করতে পারছিলাম না নেট অন করে, তখন আমাদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছিলো। বারবারই এরকমই একটা পেজ আমাদের সামনে ওপেন হচ্ছিলো এবং ভেরিফাইড করার জন্য বলা হচ্ছিল। সেই যে ফোর্সটা সেটা আমাদের এবার সরে গেছে। যে যাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো আছে যে AWW এবং AWH vacant, হ্যাঁ, বা প্রোফাইল আপডেট হচ্ছে না আধারের কোনো একটা ইরোর থাকার জন্য, তাদের ক্ষেত্রে একটা মেসেজ ডিসপ্লে করবে, কিন্তু আদার্স তারা সমস্ত কাজই করতে পারবে পোষণ ট্র্যাকারে। এটাই আমাদের প্রথম পরিবর্তনটা ছিল, 1 নম্বর যে পরিবর্তনটা সেটা এটাই। তাহলে এবার আমরা দেখে নেব আমাদের 2 নম্বর যে পরিবর্তনটা ছিল বেনিফিশিয়ারি রিলেটেড। তো আমরা সরাসরি বেনিফিশিয়ারিসতে চলে যাব এবং এখানে 6 মান্থ টু 3 ইয়ার্সের যে চিলড্রেনগুলো আছে আমরা সেখানে যাব। তারপর দেখুন কোনো একটি শিশুর নামের পাশে যে 3 ডট আমরা দেখতে পাই, 3 ডটে টাচ করার পর আমরা এখান থেকে সরাসরি গ্রোথ অ্যান্ড নিউট্রিশনাল ডিটেলসে যাব। নিউট্রিশনাল ডিটেলসের পরে নিউট্রিশনাল ইন্টারভেনশন। দেখুন নিউট্রিশনাল ইন্টারভেনশনে যাওয়ার পর আমরা এটা দেখতে পাবো প্রথমেই is the child on complementary feeding, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি is the child in on complementary feeding. এখানে আমাদের কিন্তু আগে ছিল is the child on solid food, ঠিক আছে, যে অপশনটা আমাদের ছিল সেটার পরিবর্তে এটা এসছে, অর্থাৎ ওই শিশুটি কি আমাদের পরিপূরক আহার গ্রহণ করছে সেটা আমরা আমাদের সুবিধা মতো এখানে যেটা আমাদের যার ক্ষেত্রে যে অপশানটা হবে ইয়েস বা নো সেটা করতে হবে, কেমন। এটা ছিল আমাদের দ্বিতীয় যে আপডেটটা সেটা। এবার আমরা দেখে নেব আমাদের যে থার্ড আপডেটটা ছিল সেই আপডেটটা, ওটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, থার্ড আপডেটটা। তার জন্য আমাদেরকে মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পর আমাদের যেগুলি ভেরিফাইড প্রোফাইল হয়ে গেছে AWW এবং AWH এর ক্ষেত্রে, তাদের আধার নাম্বারগুলি মাস্ক করা হয়েছে, অর্থাৎ হাইড করা হয়েছে। তো দেখিয়ে নিই আমরা একবার কেমনভাবে সেটাকে হাইড করেছে। এবার ভিউ প্রোফাইলে যাওয়ার পর দেখুন আধার নাম্বারের ক্ষেত্রে সমস্তগুলি কেমন X X X X X X দিয়ে শেষের 4টে ডিজিট আমাদের এখানে বসিয়েছে। এভাবেই আমাদের ভেরিফাইড আধারগুলি মাস্ক করা হয়েছে বা হাইড করা হয়েছে। সেম একইভাবে AWH এর প্রোফাইলেও যদি আপনার ভেরিফাইড হয়ে থাকে এভাবে হাইড করা হয়ে যাবে। এই ছিল আমাদের 20.4 version-এর যে বিশেষ তিনটি পরিবর্তন বা আপডেট হয়েছে সেটা। 4 নম্বর যে অ্যাপ অপটিমাইজেশন, এটা সম্পর্কে বলার কিছুই নেই, এটা আমাদের অটোমেটিক সিস্টেমে কাজ চলছে, কেমন। তো আপনারা একটু আপনাদের পোষণ ট্র্যাকারটা আপডেট করে নেবেন এবং যেটা আমাদের পোষণ ট্র্যাকারে কাজ করতে সুবিধা হবে বা স্মুথলি আপনারা পোষণ ট্র্যাকারটা রান করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.